হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার পিকনিকের পার্ট টুটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পার্ট ওয়ানটা তো আপনাদের সাথে শেয়ার করেই ফেলছি। তো এখানে দেখুন সকাল সকাল, যেহেতু গত রাতেই কিন্তু আমাদের পিকনিকটা হয়েছিল, তা অনেক খাবার কিন্তু বেঁচে গেছে। তো তাই আমরা ভাবলাম যে সকালেও কিন্তু একসঙ্গে আমরা ছাদে বসে খাবো। তো সেই প্রসেস চলছে। কিন্তু এখানে যে দো পেঁয়াজা রান্না হয়েছিল, দেখুন অনেকটা দো পেঁয়াজা থেকে গেছে, তো সেটাই কিন্তু চুলাতে করে গরম করা হচ্ছে। তো এখানে কিন্তু সবাই একে একে ছাদে চলে এসেছে। আর যেহেতু গত রাতে কিন্তু দেখুন এখানে আমের মুকুল হয়েছে অনেক। তো আমার ভাইয়ের ছাদ বাগানটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখুন ডালিম হয়েছে গাছে, তো অনেক ফলের গাছ হয়েছে, আম গাছ, জাম গাছ, তারপর ডালিম গাছ, তো বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আর এদিকে শাকটা কি আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, এত মজা এই শাকগুলা। তো এটা কিন্তু কেউ চাষ করে না, আনাচে কানাচে হয়ে পড়ে বাগানে। তো এটা কিন্তু যে টবেরগুলো এতটা শাক হয়েছে। তো এখানে টুকির মা মানে ফরিদের বউ দেখুন এখানে সব পানি টানি এনে রেডি করছে। তো সবাই এখন খেতে বসবে। আর এই তো দেখুন জাম গাছেও কিন্তু মুকুল এসেছে। আর এটা কিন্তু আমাদের সেই পুরানো বাড়ি, এটা প্রায় একশো বছরের পুরানো একটা বাড়ি। তো এখানে দেখুন টিউবওয়েল, আমি উপর থেকে তাও একটু ভিডিও করছিলাম। তো এই যে দেখুন আমাদের ছাদ বাগানের তাজা তাজা সবজি, এখানে পালং শাক, ধনিয়া পাতা। তারপরে বাচ্চারা কিন্তু স্কুলে যাবে, সব রেডি হয়ে গেছে। আর রোদে বসে গরম গরম ভাত, তো আমাদের ভাতটাও কিন্তু থেকে গিয়েছিল, তা সেটা কিন্তু আবার রাইস কুকারে করে গরম করে আনা হয়েছে। আর অনেকটা কিন্তু তরকারি বেঁচে গিয়েছিল। আর এটা গতদিন রাতে কেমন লাগছিল, আর এটা দিনের বেলায় দেখুন ফুলগুলা কেমন সুন্দর দেখাচ্ছে। তো এটাই ছিল ছাদ বাগানের আমাদের। আর এই সাইডে কিন্তু দেখুন অন্যদের একটা সিমের গাছ প্রায় ছাদ পর্যন্ত ছুঁইছে ভাব। তো এখানে দো পেঁয়াজাটা কিন্তু গরম করা হয়ে গেছে। তো এখন গরম ভাত আর গরম গরম তরকারি দিয়ে ছাদে বসে রোদে বসে খেতে খুব মজাই হবে। আর গতদিন রাতে তো খুব কুয়াশা, তারপরে আপনারা হয়তো দেখছেন কুয়াশার ভিতরে ঠান্ডায় আমরা ছাদে বসে খেয়েছিলাম। আর এখন রোদে বসে মিষ্টি রোদে, শীতের মিষ্টি রোদে বসে খেতে কিন্তু মজাই লাগবে। তো সবাই কিন্তু খাওয়ার জন্য রেডি হচ্ছে। আর প্লেটে প্লেটে, আর এখন কিন্তু কলার পাতাতে খাবে না, সব অন টাইম প্লেটে খেয়ে নিবে। তো আমাদের জাতির জামাই দেখুন আমাদের ছোট ফুপা এখন আর ফরিদ খেতে বসেছে, সাথে সজীবও রয়েছে। আর এদিকে আমাদের বাড়ির বউরাও কিন্তু খেতে বসেছে।
তো এখানে কিন্তু দো পেঁয়াজাটাই সবাই মজা করে খেয়েছে, কারণ আমাদের এই পিকনিকের মূল আকর্ষণ ছিল দো পেঁয়াজা। কারণ আর একটু বেশি করে রান্না হয়েছিল, যেহেতু দো পেঁয়াজাটা সবাই পছন্দ করে, আর শীতের দিনে দো পেঁয়াজা কিন্তু গরম করে খেতেই মজা বেশি। তো বন্ধুরা, আমার এই পিকনিকের পার্ট টুটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।